যুগের পর যুগ ওলামায়ে কেরাম কাদিয়ানীদেরকে নিষিদ্ধের ব্যাপারে রাজপথ থেকে শুরু করে দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত গলা ফাটিয়ে কাদিয়ানীদেরকে কাফির ঘোষণার ব্যাপারে, রাষ্ট্রের কাছে কাফির ঘোষণার ব্যাপারে এত আন্দোলন করা হলো, অথচ রাষ্ট্র আজও পর্যন্ত কাদিয়ানীকে কাফির ঘোষণা করতে পারেনি। কাদিয়ানীদের থাকতে পারে মানুষ হিসাবে, থাকতে পারে ভিন্ন ধর্মাবলম্বী হিসাবে, কিন্তু আল্লাহর এই জমিনে মুসলমানের অধ্যুষিত এলাকায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোটি কোটি উম্মত থাকা অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মনে করবে না এমন জালিম, এমন কাদিয়ানি মুসলমান পরিচয় দিয়ে দেশে থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? কাজে আমরা সরকারকে আহ্বান জানাই, ওসি সাহেবকে আহ্বান জানাই, ইমাম সাহেবের টুটি না ধরে আপনি স্বচ্ছ আমাদের দাবি সরকারের কাছে পৌঁছে দেন। এদিকে বরাবর ইমাম সাহেব সরকার বিরোধী বক্তব্য দেয় নাই, বরং তিনি জানিয়েছেন আপনি যেরকম ভাবে জামাত ইসলাম নিষিদ্ধ করেছেন, আপনি যেভাবে ছাত্রদের আন্দোলনে কোটার সিদ্ধান্ত বাতিল করে মেনে নিয়েছেন, ঠিক সেই রকম ভাবে আপনি আপনার ক্ষমতা বলে এদেশে সমস্ত মুসলমানের ঈমানি দাবি, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানবে না, এই কাজ্জাব, এই জালিম কাদিয়ানি মুসলমান পরিচয় দিয়ে বাংলাদেশে থাকতে পারবে না। কথা বলে ঠিক কিনা? তাদেরকে থাকতে হলে কাফের পরিচয় দিয়েই থাকতে হবে। কথা বলে ঠিক কিনা? কাজী আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত, শান, মান উপলব্ধি করে রাসূলকে ভালোবেসে এই জাতিকে আল্লাহ পাক রাসূলের ইজ্জতের প্রতি লক্ষ্য রেখে এই জাতিকে কাদিয়ানীদের ব্যাপারে সোচ্চার হওয়ার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, 2013 সালে এদেশের আলেম ওলামা আলেমদের নেতৃত্বে হেফাজত ইসলাম সংগঠিত হয়েছে। তারা রক্ত দিয়েছে, মার খেয়েছে। তাদের 13 দফার মূল দাবি ছিল রাষ্ট্রীয়ভাবে নাস্তিকদের, মুরতাদদের, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দিবে তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা। কথা বলে ঠিক কিনা? দুর্ভাগ্য এদেশে রাজনীতিক নেতৃবৃন্দের নামে সমালোচনা করলে জেল হয়, জুলুম হয়, আইন পাশ হয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, কটূক্তি করবে, তার ব্যাপারে আইন হবে না। মুসলমান লজ্জায় মরে যাওয়া উচিত। কাজে আল্লাহ পাক আমার জাতিকে, জনপ্রতিনিধিদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান উপলব্ধি করে নাস্তিকদের ব্যাপারে, মুরতাদদের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক তাদেরকে বোঝার তৌফিক দান করুন। এবং আমরা চাই সরকার অচিরেই নাস্তিক মুরতাদদের সর্বোচ্চ মৃত্যুদণ্ডের আইন কার্যকর করুক। আমরা চাই তো ইনশাআল্লাহ।
আমরা সরকারের কাছে দাবি করি, আল্লাহ পাক সরকারকে বুঝদান করুক, তারা যেন অচিরেই কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করে। আল্লাহ পাক আমাদের সকলকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে রসুলের পক্ষে থাকার তৌফিক দান করুক। এদেশে যারা মুসলমান, যে দলেরই হন, মৃত্যুর সময় যখন কবরস্থানে রেখে আসবে, আপনি কি চান এটা বলুক, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ না বলে আপনার এমপির নাম বলুক, আপনার মন্ত্রীর নাম বলুক, আপনার নেত্রীর নাম বলুক, কেউ চাইবেন এটা? কাজে যদি মৃত্যুর পরে আপনি চান যে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এটা যদি আপনি চান বলা হোক, তাহলে আপনাকে বলি, রাজনৈতিক দলের চাইতে ইসলামকে মোহাব্বত করুন। আলেমদেরকে যারা হক কথা বলে তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না। আল্লাহ পাক আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। বিভিন্ন সময় আমি এই মসজিদে যতটুকু বলা দরকার বলা যায়। রাষ্ট্রের অনেক সময় অনেক বিষয়ে রাষ্ট্রবিরোধী কথা বলেছি, বিরোধী বলতে ইসলামের পক্ষে বলেছি। যেমন রাষ্ট্র ভাস্কর্য নির্মাণ করেছে, ভাস্কর্যের বিপক্ষে বলেছি। বলেন, এটা বলা আমাদের নৈতিক দায়িত্ব কিনা? এখন এটাকে যদি আপনি রাষ্ট্রবিরোধী মনে করেন যে হুজুর উস্কানিমূলক কথা বলছে, ভাস্কর্য তৈরি করছে, এটা না বললে তো আল্লাহ পাক আমাদেরকে পরকালে ধরবেন, আপনারাও বলবেন আল্লাহ আমরা তো জানতাম না এটা হারাম। কথা বলেন। কাজে আলেমরা সতর্ক করলে, ভালো কিছু বললে এটাকে হজম করবেন, এটাকে প্রতিহিংসা মনে করবেন না। রাজনীতি রাজনীতির জায়গায়, রাজনীতির মঞ্চে অনেক কিছু বলবে, এটা আমরা কিছু প্রতিবাদ করি। কাজে মসজিদ আল্লাহর ঘর, এটা ধর্মীয় জায়গা, এখানে কথাগুলো হবে ধর্মের কথা। কাজে ধর্মীয় কথা যদি কখনো কখনো আপনার গায়ে লাগে, এটাকে হজম করতে হবে, কারণ আপনার দলের চাইতে ইসলাম বেশি জরুরি। কথা বলেন ঠিক কি? আল্লাহ পাক এই সহজ বিষয় আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।